আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আমাদের মে মাসের প্রথম সপ্তাহে দেশের অভ্যন্তরে এবং উজানে অর্থাৎ মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এর ফলে সুনামগঞ্জে যে নদ নদী আছে পানি বৃদ্ধি পেতে পারে এবং বৃদ্ধির ফলে এখানে যে চলমান যে আগাম বন্যা পরিস্থিতি বিরাজমান করছে সেটি অবনতি হতে পারে। তো এর প্রেক্ষিতে আমরা আমাদের ইতিমধ্যে আমরা একটি কৃষকদের দ্রুত ধান কর্তনের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছি এবং যদি বন্যা পানির লেভেল বিপদসীমা অতিক্রম করে সেক্ষেত্রে হয়তো কৃষকদের যে ধান অনেক জায়গায় হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি এই জন্যই মূলত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে যাতে কৃষকরা তাদের যে অবশিষ্ট আট পার্সেন্ট ধান আছে সেটি যেন খুব দ্রুত সময়ের ভিতরে কেটে নিয়ে যায়।
হুম।
আবহাওয়ার পূর্বাভাসে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আগামী আটচল্লিশ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এটি দেশের অভ্যন্তরে এবং দেশের উজানে অর্থাৎ মেঘালয়ে ওই ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে দেশের যে মানে উত্তর পূর্বাঞ্চলের যে নদ নদীগুলো আছে এগুলোর পানি বৃদ্ধি পেতে পারে। বন্যা যেহেতু এখন পানি প্রাক মৌসুম চলতেছে, এক্ষেত্রে যে যেটা প্রাক মৌসুমের যে ডেঞ্জার লেভেল সেটা ক্রস করতে পারে, তবে যে সিভিয়ার আকার যে বন্যা সে সেই বন্যা এখন আশঙ্কা নেই। প্রাক মৌসুম বিপদসীমা অতিক্রম করতে আসলে এই এই বিপদসীমাটা আমরা আসলে কৃষকদের ধানের জন্য আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ কি এই বিপদসীমাটা অতিক্রম করে তাহলে কৃষক ধান কৃষকদের ধান ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু এক্ষেত্রে কিন্তু যে জনগণের অন্যান্য সম্পদ আছে বা বাড়িঘর ডুবে যাওয়া এই ধরনের কোনো ঘটনা ঘটবে না।
জেলায় গতকাল পর্যন্ত হাওরের শতকরা আটানব্বই ভাগ এবং হাওরের বাইরে শতকরা সাতচল্লিশ ভাগ গড়ে পঁচাশি ভাগ বোরো ধান কর্তন সম্পন্ন হয়েছে। আগামী তিন মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সুনামগঞ্জ জেলার হাওরের শতভাগ বোরো ধান কর্তন সম্পন্ন হবে। আমরা আবহাওয়া পূর্বাভাস থেকে যেটা জানতে পারলাম, আগামী তিন মে থেকে অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে নদীর পানি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এক্ষেত্রে আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি অফিসারবৃন্দ এবং উপজেলা কৃষি অফিসারবৃন্দ কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন যাতে তারা ধান পাকার সাথে সাথে দ্রুত কর্তন করে ফেলতে পারে। এবং আমরা আশা করছি আমাদের পানি আসলেও আমাদের সুনামগঞ্জ জেলায় বোরো ধানের কোনো ক্ষতি হবে না বলে আমি মনে করি।